তো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। ভোটার কার্ডের ভেরিফিকেশন চালু হতে চলেছে, না এখনও চালু হয়নি, মানে আগামী দিনে হবে। এখন বিহারে কিন্তু চালু হয়ে গেছে এই ভোটার কার্ডের ভেরিফিকেশন প্রসেস। আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও প্রসিডিওর করেননি, তবে তিনি কিন্তু এর বিরুদ্ধে সরব হতে বলেছেন। আর আমার মনে হয় কোনো স্কিম কেন্দ্রের যদি চালু হয় সেটা বর্তমানে মানে এখন সঙ্গে সঙ্গে না হলেও কিছুদিন পরে হলেও কিন্তু সেটা আমাদের পশ্চিমবঙ্গে চালু হতেই হবে বা হয়ে যায়। তো আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব এই ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য আপনাদের কাছে কিন্তু 11টি ডকুমেন্টস থাকতে হবে। 11টি ডকুমেন্টসের মধ্যে একটি থাকতে হবে, সেগুলো কি সেগুলো আমি ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করছি। তার জন্য চ্যানেলটিকে আপনারা যারা নতুন আছেন চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর পশ্চিমবঙ্গে ভোটার কার্ড এই যে ভেরিফিকেশন প্রসেস এটা কিন্তু কিছুদিন পরে চালু হবে, এখন স্থগিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখন স্থগিত, কিন্তু কিছুদিন পরে চালু হবে। অর্থাৎ আপনাদের জেনে রাখা দরকার যে কোন কোন ডকুমেন্টসগুলো দরকার, যেগুলো না থাকলে আপনাদের ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে, আপনারা কিন্তু নাগরিকত্ব হারিয়ে ফেলতে পারেন। চলুন একে একে লিস্টটা দেখে নিই। 1 নম্বরে আছে এনি আইডেন্টি কার্ড অথবা pension payment order issued to regular employees অথবা pensioner of any central government or state government। অর্থাৎ কোনো আইডেন্টি কার্ড যে কোনো, সেটা আপনি আধার কার্ড শো করতে পারেন, অথবা পেনশন পেমেন্ট অর্ডার ইস্যুর কোনো রেগুলার এমপ্লয়ি আপনি যদি হয়ে থাকেন, পেনশন পাচ্ছেন এইরকম আপনার যদি পেনশনারদের কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কার্ড থাকে সেটা আপনি ইস্যু করতে পারেন। 2 নম্বরে বলছে এনি আইডেন্টি কার্ড অথবা সার্টিফিকেট অথবা document issued in India by government, অর্থাৎ ভারত সরকারের দ্বারা ইস্যু করা কোনো আইডেন্টি কার্ড বা কোনো সার্টিফিকেট গভর্নমেন্টের অথবা লোকাল অথরিটিস অথবা ব্যাংকস অথবা পোস্ট অফিস অথবা এলআইসি PSUS prior to 1/7/1987, ঠিক আছে। অর্থাৎ এলআইসির যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে অথবা ব্যাংকের কোনো ডকুমেন্টস থাকে গভর্নমেন্ট অথরিটির, সেটা আপনি এখানে কিন্তু সাবমিট করতে পারেন। 3 নম্বরে বলছে birth certificate issued by the competent authority, অর্থাৎ জন্ম সার্টিফিকেট যদি কারো থাকে সেটা আপনারা এখানে শো করাতে পারেন। 4 নম্বরে আছে পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট ভিসা যেটাকে বলা হয় সেটা যদি থাকে তার দ্বারা আপনারা কিন্তু এই ভোটার কার্ডের নাগরিকত্ব পেতে পারেন। 5 নম্বর আছে ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক educational certificate issued by recognised boards or universities, অর্থাৎ আপনার বিশ্ববিদ্যালয় বা কলেজে কোথা থেকে আপনাদের যদি সার্টিফিকেট থাকে, কোনো রকম অ্যাডমিট কার্ড থাকে বা কোনো সার্টিফিকেট থাকে মাধ্যমিক পাসের, সেটা আপনারা এখানে কিন্তু শো করাতে পারেন। 6 নম্বর permanent residential certificate issued by competent state authority, অর্থাৎ স্থায়ী বাসিন্দার যদি কোনো আপনার কাছে সার্টিফিকেট থাকে রাজ্য সরকার প্রদত্ত, সেটা আপনি এখানে ইস্যু করতে পারেন। 7 নম্বরে ফরেস্ট রিচ সার্টিফিকেট, এটা আমি বুঝতে পারছি না ঠিক, মানে ফরেস্ট রাইট সার্টিফিকেট, এটা আমি বন্ধুরা বুঝতে পারছি না, আপনাদেরকে বলতে পারলাম না, যারা ইংলিশ জানেন আপনারা বুঝে নেবেন। ওবিসি অথবা এসসি অথবা ST or any caste certificate, ভালো করে বন্ধুরা পয়েন্টটা লক্ষ্য রাখুন, ওবিসি অথবা এসসি এসটি এই যে কাস্ট সার্টিফিকেট, এটাও কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। 9 নম্বরে আছে National Register of Citizens wherever it exist, অর্থাৎ জাতীয় রেজিস্টার, জাতীয় অর্থাৎ ন্যাশনাল যে রেজিস্টার আছে সেখানে যদি আপনাদের নাগরিকত্বের কোনো পরিচয়পত্র থাকে সেটা আপনারা ইস্যু করতে পারেন। 10 নম্বর family register prepared by state local authorities, অর্থাৎ আপনার পারিবারিক দিক থেকে যদি কোনো রেজিস্টার থাকে সেটা আপনারা সাবমিট করতে পারেন। 11 নম্বর এনি ল্যান্ড অথবা house allotment certificate by government, সরকার প্রদত্ত। 11 নম্বর any land or house allotment certificate by government, অর্থাৎ ভূমি এবং বাড়ির মানে জায়গা সম্পত্তি এবং বাড়ির যদি কোনো কাগজ থাকে, কোনো সার্টিফিকেট থাকে গভর্নমেন্ট প্রদত্ত, সেইগুলো আপনারা কিন্তু এইখানে সাবমিট করতে পারেন। তার মানে বিহার কি হচ্ছে, যেটা ইলেকশন নির্বাচন কমিশনের বিভিন্ন এজেন্সি, বিভিন্ন উচ্চপদস্থ কর্তারা ওনারা কি করছেন, বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু ভেরিফিকেশন করছেন, ভোটার কার্ড ভেরিফিকেশন। এবং সেই ক্ষেত্রে এই যে 11 টাইপের ডকুমেন্টস, 11টি নয়, 11 টাইপের যে ডকুমেন্টসের কথা আমি বললাম, এর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। যদি আপনি করতে পারেন তো আপনার ভোটার আইডেন্টি কার্ডটা ভ্যালিড। তার মানে দেখুন বন্ধুরা, আমরা কোনো কোনো সময় আধার কার্ড করতে গিয়ে দেখেছি সেখানে ভোটার কার্ডের দরকার হয়ে পড়েছে, অ্যাডমিট কার্ডের দরকার হয়ে পড়েছে, প্যান কার্ডের দরকার হয়ে পড়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আধার কার্ডের দরকার হয়ে পড়ছে, অ্যাডমিট কার্ডের দরকার হয়ে পড়েছে। এই হচ্ছে মোদ্দা কথা। অর্থাৎ আপনাদের ভোটার কার্ডটা বৈধ কিনা সেটা সঠিকভাবে ইনকোয়ারি করতে গেলে, ভোটার ভেরিফিকেশন কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই যে আমি ডকুমেন্টসগুলো বললাম এর মধ্যে একটা কিন্তু রাখবেন। যদি এখনও বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে চালু হয়নি, তো আগামী দিনে কিন্তু চালু হবে। এখন বিহারে এই কাজ চলছে, প্রসিডিওর চলছে। তো নাগরিকত্ব যদি হারাতে না চান বন্ধুরা, এই ধরনের ডকুমেন্টসগুলো আপনাদের কাছে রাখুন। আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বাংলার ঘরে ঘরে এখন জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু পৌঁছে দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি নতুন উদ্যোগ। তো এই জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু কাদের কাদের বাড়িতে এসেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। এরপর আসা যাক নতুন বার্ধক্য ভাতার কিছু সামান্য একটু আপডেট পেয়েছি, সেটাই শেয়ার করছি। দেখুন, ভিডিও কী নিয়ে বানাবো আমরা খুঁজে পাচ্ছি না, কারণ এই ভাতা প্রকল্পের উপরে আমার চ্যানেলটা তৈরি হয়েছে, বাট আমি সারাদিন দুদিন তিন দিন ধরে নেট ঘাঁটছি, নবান্ন নিউজ দেখছি, আপনাদের এই ভাতা প্রকল্পের কোনো আপডেট পাচ্ছি না।
কোনো আপডেট নেই। এই যে 5 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার জমা পড়েছে, 1.5 লক্ষ বার্ধক্য ভাতা জমা পড়েছে নতুন আবেদন, এদের কোনো আপডেট নেই। কি আপডেট? জগন্নাথের প্রসাদ প্রত্যেকের ঘরে ঘরে আসছে, এটা এখন লেটেস্ট আপডেট। তো যাই হোক, বার্ধক্য ভাতার একটু সামান্য আপডেট পেয়েছি, সেটা আপনাদেরকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। কি আপডেট? যারা যারা নতুন আবেদন করেছিলেন তারা দয়া করে একবার স্ট্যাটাসগুলো চেক করবেন ইমিডিয়েট, কারণ খবর আছে যে এই ডিসেম্বর মাসে, মানে এই 25 সালের ডিসেম্বরের দিক করে নতুনদের বার্ধক্য ভাতা দেওয়া হবে। কেন বলছি একবার স্ট্যাটাসটা চেক করবেন। আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে, যদি আপনারা নিজেরা মোবাইল করতে না পারেন, তাহলে আমার বয়স্ক দাদু ঠাকুমারা কী করবেন, আপনার নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র বা অনলাইন সার্ভিস সেন্টার যেখানে রয়েছে, অনলাইনে কাজ হয়, সেখানে আপনারা যেখানে টাকা তোলেন সেখানে গিয়ে বলবেন যে স্ট্যাটাসটা চেক করে দিতে বার্ধক্য ভাতা, old age pension status check, তারা জানে। আপনার আধার নাম্বার দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটা একটু চেক করে দেখে নেবে যে আপনার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ আছে কিনা, সাবমিটেড আছে কিনা। যদি দেখেন, কারণ অনেকেরই এই ডাটাতে সার্ভারে অনেকেরই ডাটা কিন্তু উড়ে গেছে, মানে অনেকেরই নেই কিছুই, no found, data no found এরকম দেখাচ্ছে। যাদের যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে, যাদের যাদের সাবমিটেড দেখাচ্ছে, তাদের কোনো টেনশন নেই, তারা নিশ্চিন্তে থাকবেন। আপনাদের যখন নতুনদের বার্ধক্য ভাতা দেওয়া হবে তখন দেওয়া হবে। আর যাদের যাদের দেখাচ্ছে না তাদের কিন্তু খুব টেনশন। তারা কি করবেন, তারা ইমিডিয়েট আপনাদের নিকটবর্তী, যদি আপনারা মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হয়ে থাকেন সেখানে যাবেন, যদি আপনারা পৌরসভার এলাকা হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি যাবেন, যদি আপনারা গ্রাম্য এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা নিকটবর্তী পঞ্চায়েতে যান এবং গিয়ে বলুন যে অনলাইন স্ট্যাটাসে আমাদের সাবমিটেড নেই, নো ডাটা ফাউন্ড।